বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে গত তেইশ দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে আগামী দিতে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ম্যান্ডেট পেয়ে রাষ্ট্র ক্ষমতার পরিচালনার দায়িত্ব পায়। কিভাবে বাংলাদেশ পরিচালিত হবে সেই ব্যাপারেই আমাদের নেতা জনাব তারেক রহমান একটি দফা কর্মসূচি দিয়েছেন। সেই একটি দফা নিয়ে আমরা জনগণের ধারে ধারে যাচ্ছি। সেই প্রেক্ষাপটে আজকে আমরা মাঝদায়ের বাইতুল আমান যারা মুর্শিদে যারা মসজিদে নামাজ পড়তে এসছেন, পবিত্র ঘরে এসছেন, তাদের মাঝে আমরা একটি দফা লিফলেট বিতরণ করলাম। জনগণকে আমরা আশ্বস্ত করতে চাই, জনাব তারেক রহমান যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের জন্য দিয়েছেন, আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি এই একত্রিশ দফা দায়িত্ব দায়িত্বের মাধ্যমে, এই একত্রিশ দফা মাধ্যমে বাংলাদেশ বিনির্মাণে বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ হবে। এই বিষয়কে নিয়ে আমরা ধারা ধারে যাচ্ছি। আমরা প্রত্যাশা রাখি, যদি জনগণ আমাদের এই একত্রিশ দফার উপর আস্থা এবং বিশ্বাস রাখে, নিশ্চয়ই বাংলাদেশ একটি সফল রাষ্ট্র রাষ্ট্র হবে। বিশেষ করে আমরা এই একত্রিশ দফা নিয়ে প্রত্যেকটি ঘরে ঘরে যাচ্ছি এবং জনগণকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা মনোযোগ সহকারে এই একত্রিশ দফাটি একটু পড়ুন, জানুন এবং বিএনপি কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায় আপনারা এটি ভেবে দেখুন। যদি বিএনপি ক্ষমতায় আসে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, অবশ্যই অবশ্যই এই একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ে তুলবে। আমি বিশ্বাস করতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই জনগণ, এই বাংলাদেশের মানুষ বিএনপির প্রতি আস্থা রাখবে, ধানের শীষের প্রতি আস্থা রাখবে এবং সর্বোপরি দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থা রেখে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।